ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে অক্টোবর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শারদ শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে আলোচনা করছি না বা ন্যাটাল চার্ট নিয়ে আলোচনা করছি না। ঠিক অক্টোবর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই অক্টোবর মাসের গাইডলাইন। এরপরেই চলে আসছি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং শুক্র শুভকারক গ্রহ এবং রাশিপতি বুধ এবং শুক্র শনি যার জন্মকালীন এরা যদি শুভ বলবান অবস্থায় অবস্থান করে তার জীবনটি দেখবেন তত্তর করে যে কোনো বিষয় এগিয়ে নিয়ে যাবেই। এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি এবং রবি, চন্দ্র এবং মঙ্গল অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, আপনাদের রাশিভাবেই কিন্তু অবস্থান করছে বৃহস্পতি। বৃহস্পতি রাশিভাবে অবস্থান করলেও এবং ঠিক আঠেরোই অক্টোবর দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করতে চলেছে। আমি প্রথমে দেখে নেব যে মিথুন রাশিটি এ মাসের ক্ষেত্রে সবল রয়েছে না দুর্বল রয়েছে। দেখুন, এমনিতেই বৃহস্পতি আপনাদের কর্মপতি এবং সপ্তমপতি গ্রহ যেহেতু আপনাদের রাশিভাবে অবস্থান করছিল এবং বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ নিজের নক্ষত্রে থাকায় সাধারণত ব্যবসা বাণিজ্যে পারদর্শী করে তোলে এবং আত্মবিশ্বাস অর্জন ঘটায়, বিদ্যাক্ষেত্রে শুভফল প্রদান করে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক ও মধুর ভালোবাসা কিন্তু প্রদান করে থাকে। তবে আঠেরোই অক্টোবর আপনাদের অর্থ ভাবে কিন্তু প্রবেশ করতে চলেছে বৃহস্পতি এবং যে অর্থভাবে আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি এখানে এই কর্কট রাশিতে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করে এবং যেহেতু এতদিন আপনারা দেখবেন অর্থনৈতিক দিক দিয়ে কিছু না কিছু সমস্যা মানে উঠাপড়া ব্যাপারটা চলছিল বা জোয়ার ভাটার ব্যাপারটা চলছিল, সেই জায়গাটা কিছুটা স্বস্তির জায়গাটা কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু বৃহস্পতির রয়েছে, যাদের জন্মকালীন বৃহস্পতি শুভ এবং বলবান রয়েছে। এখানে উচ্চক্ষেত্রে অবস্থান, সাধারণত বৃহস্পতি উচ্চস্থানে দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় বহু দ্রব্য লাভ ও সম্পদশালী কিন্তু করাবে এবং ধনশালী, বুদ্ধিমান করায়, সুভাষী মানে কথাবার্তা খুব সুন্দর, মিষ্টি মধুর কথাবার্তা, অর্থ সম্পদ কৃষিজাত দ্রব্য প্রদান কিন্তু করে। যেহেতু কর্মপতি শনিদেব, এই কর্মপতি আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি, সেই যদি দ্বিতীয়ভাবে অবস্থান করা মানেই ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে। এখানে এখানে নিজে এখানে কর্ম ভাবের ভাবের উপরেও দৃষ্টি থাকবে। সেই কারণে আপনাদের ক্ষেত্রে দুই ছয় দশের স্ট্রং কানেকশন, কর্মপতি কর্ম লাভের জায়গা এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বিশেষ করে ব্যবসা বাণিজ্যে উন্নতি প্রদান কিন্তু এই জায়গায় করবে। এবং আপনাদের রাশিপতি বুধ, রাশিপতি বুধও কিন্তু অক্টোবরের তিন তারিখে আপনাদের পঞ্চম এবং ষষ্ঠ ভাবে কিন্তু অবস্থান করতে চলেছে এবং এই মাসটি আপনাদের লাভপতি গ্রহ অর্থাৎ মঙ্গলের সঙ্গেই কিন্তু অবস্থান করবে। সেই কারণে এই যে মঙ্গলের সঙ্গে অবস্থান করার কারণে পঞ্চমভাবে যখন থাকছে, স্বভাবটা কিন্তু অনেকটাই নম্র হবে, বিদ্যায় সফলতা প্রদান করবে, সাহিত্যের প্রতি মন কিন্তু থাকবে এবং যারা বিশেষ করে চিকিৎসা শাস্ত্রে রয়েছেন বা চিকিৎসা হিসেবে হিসেবে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু এই জায়গায় বুধ মঙ্গল মিলে নিয়ে আসবেই। এবং বিশেষ করে মাসের শেষের দিকে দেখবেন ষষ্ঠভাবে অবস্থান করবে, ষষ্ঠভাবে মঙ্গলের সহিত অর্থাৎ লাভভাবের অধিপতি গ্রহের সঙ্গেই অবস্থান করবে, যা প্রতিভার জন্য সম্মান আপনাদের কিছু না কিছু ঘটাতে পারে, প্রভাব প্রতিপত্তি লাভ এবং ব্যবসা বাণিজ্য অর্থ লাভ ঘটাবে। তবে আপনাদের রাশিপতি বুধ শুভ বলবান এবং যার জন্মছকে রয়েছে তাদের ক্ষেত্রে অতি শুভ ফলটি কিন্তু নিয়ে আসার সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে দেবেই, এইটুকু বলতে পারি। কারণ লাভভাবের অধিপতিকে নিয়ে পুরো মাসটি কিন্তু অতিক্রান্ত করতে চলেছে, সেই কারণে আপনাদের এখানে বলতে গেলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই মাসটা দুর্বল নয়, সবল ফলই কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যেহেতু অর্থনৈতিক দিক দিয়ে আমি আগেই বলে গেছি যে আপ অ্যান্ড ডাউননেস এতদিন সমস্যা কিন্তু চলছিল, তবে আঠেরোই অক্টোবর থেকে অর্থনৈতিক অবস্থা ভালোর দিকে যাবে এবং পারিবারিক জীবনেও সুখ শান্তি কিন্তু ফিরে আসবে, কর্ম কর্মলাভের যোগও কিন্তু এখানে তৈরি হবে এবং অনেকটাই অর্থনৈতিক সমস্যার সমাধান কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘটাবেই। এবং বিশেষ করে দেখবেন লটারি ফাটকা থেকে লাভের সম্ভাবনাও কিন্তু বৃহস্পতি কিন্তু আনবেই, কারণ দ্বিতীয়ভাবে বসলেও অষ্টম ভাবের উপরে নির্দেশক হবে এবং আপনাদের লাভপতি মঙ্গলের উপরেও কিন্তু দৃষ্টি কিন্তু প্রদান করবে। সেই কারণে হঠাৎ লাভের জায়গাটাও কিন্তু অপ্রত্যাশিতভাবে নিয়ে আসার সম্ভাবনাও কিন্তু থাকছে। এখানে তৃতীয় ভাব অর্থাৎ অর্থনৈতিক অবস্থাটা ভালোর দিকেই বা নানান দিক থেকে যারা সমস্যায় পড়েছিলেন অর্থনৈতিক দিক দিয়ে, যদি জন্মকালীন যার বৃহস্পতি শুভ বলবান থাকলে তার ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক অবস্থার জায়গাটা অনেকটাই পজিটিভ রেজাল্ট বা শুভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। এখানে তৃতীয়ভাবে অর্থাৎ তৃতীয়ভাবে শুক্র আপনাদের অবস্থান করলে গোচরে শুভ ফল প্রদান করে থাকে, কিন্তু কেতুযুক্ত অবস্থায় অবস্থান করছে। এখানে ভাই বোন আত্মীয়র সঙ্গে মাঝে মধ্যে মনোমালিন্য বা মানসিক দিক দিয়ে কষ্ট কিন্তু প্রদান কিন্তু করে থাকে। তবে সিংহ রাশিতে কেতু, কারণ এখানে শুক্র ন তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং তারপরে চতুর্থভাবে গমন করলেও এখানে শুক্র সাধারণত তৃতীয়ভাবে আশাতীত লাভ এগুলো ঘটায়, হ্যাঁ, এবং কাজকর্মে বা ভাগ্যের জায়গা পজিটিভ রেজাল্টগুলো শুক্র কিন্তু আনে। কেতুও তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে, কিন্তু এখানে যেহেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করলেও এখানে যেহেতু সিংহ রাশিতে অবস্থান করার জন্য সাধারণত বুক ধরপড়ানি এই জায়গাটা কিন্তু করাবে। দেখবেন যারা একটু উঁচু জায়গায় উঠছেন বুকটা ধরপড় ধরপড় করতে পারে, এবং যারা বিশেষ করে হার্টের সমস্যায় রয়েছেন তাদের সমস্যা কিন্তু বারবার সম্ভাবনা। এবং শুভ বলবান যদি কেতু জন্মকালীন যদি থেকে থাকে তাহলে শত্রুর নাশ ভোগ করাবে, তেজ বা ঐশ্বর্য প্রাপ্তি কিন্তু ঘটাবে শুভ বলবান থাকলে। এইটুকু তৃতীয় ভাব থেকে যেটা উঠে আসছে সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। শিক্ষাক্ষেত্রে প্রথমের দিকে রবি এখানে ষোলো তারিখ পর্যন্ত অবস্থান করছে এবং দশ তারিখেও কিন্তু শুক্র আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে প্রবেশ করলো, পঞ্চমপতি গ্রহ চতুর্থভাবে, এবং চতুর্থপতি যেহেতু বুধও কিন্তু পঞ্চমভাবে থাকছে। এই জায়গায় শিক্ষার ক্ষেত্রে শুক্র নিচস্থ থাকার শিক্ষার মধ্যম ফলটা এখানে যেহেতু মাস জুড়ে থাকছে শুক্র, মধ্যম ফলটাই উঠে আসবে। তবে চতুর্থপতি বুধ যেহেতু পঞ্চমভাবে থাকার জন্য এর বুদ্ধিমত্তার বিকাশ ঘটাবে। যারা প্রাইমারি সেক্টরে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু রয়েছে। তবে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যেহেতু নবম ভাব হচ্ছে উচ্চশিক্ষা, পঞ্চম ভাবও দেয়, পঞ্চমপতি যেহেতু চতুর্থভাবে থাকার জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা মনসংযোগের অভাব বা এবং উচ্চশিক্ষার কারক এখানে আপনাদের শনিদেব বক্রতার মাধ্যমে থাকা এবং অমনোযোগিতা কারণে উচ্চশিক্ষার ক্ষেত্রে সেরকম ভালো ফল না পেলেও প্রাইমারি সেক্টরের ক্ষেত্রে খুবই শুভ ফলগুলো কিন্তু উঠে আসবেই। পঞ্চম ভাবে আপনাদের অবস্থান করছে লাভ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল এবং বুধ চতুর্থপতি হিসেবে ওখানে যুক্ত থাকা মঙ্গলের সঙ্গে। যারা প্রেমের ক্ষেত্রে শুভ ফলটা কিন্তু উঠে আসবে না, কারণ পঞ্চমপতি শুক্র চতুর্থভাবে তার দ্বাদশভাবে অবস্থান করা এবং নিচস্থ অবস্থায় অবস্থান করা, চতুর্থ ভাবের অধিপতি গ্রহ মঙ্গলের সঙ্গে লাভ ভাবের অধিপতির সঙ্গে বসে থাকা, যা প্রেমের ক্ষেত্রে ভুল বুঝাবুঝি, সন্দেহ প্রবণতা, তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া, এইগুলো এবং এবং সারা মাস জুড়ে এই জায়গাটাই অবস্থান করে ষষ্ঠভাবে গেলেও মোটামুটি ধরে নিতে পারেন এই প্রেমের ক্ষেত্রে যতটা প্রেমিক প্রেমিকা খুব সম্পর্কটাকে তিক্তি বিরক্ত না হয়, সেই কারণে একটু বুঝে শুনে চলার জায়গাটা যদি আপনারা নিয়ে আসতে পারেন, অনেকটা ক্ষেত্রেই কিন্তু আপনারা নানান সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্য বিষয়ে স্বাস্থ্য বিষয় হচ্ছে আপনাদের ঠিক ষষ্ঠ ভাব, যেটি বৃশ্চিক রাশি, এর অধিপতি গ্রহই হচ্ছে মঙ্গল এবং ষষ্ঠভাবে কোনো গ্রহের দৃষ্টি সেই মতো না থাকার কারণে এবং মঙ্গল যেহেতু পঞ্চম ভাবে সারা মাস জুড়ে প্রায় আঠাশ তারিখ পর্যন্ত এখানে অবস্থান করছে, সেই কারণে স্বাস্থ্য বিষয়ে শুভ ফল কিন্তু নিয়ে আসবে। যাদের ছোটোখাটো সমস্যা ছাড়া বড় ধরনের কোনো সমস্যা রোগের ক্ষেত্রে কিন্তু দেবে না এবং যাদের আগে থেকে রোগে আক্রান্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে হয়তো সমস্যাটা অনেকটাই এই মুহূর্তে যেহেতু পঞ্চমভাবে ষষ্ঠপতি অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টিও যেহেতু থাকছে সতেরো তারিখ পর্যন্ত এবং তারপরে আপনাদের ওখানে দৃষ্টি যাবে বৃহস্পতি ষষ্ঠভাবে, কিছুটা হলেও রোগ থেকে সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, একটু ভালোর দিকেই কিন্তু থাকবেন। এবার ছোটোখাটো সমস্যা তো প্রত্যেকের লেগেই থাকে, ধরুন সর্দি কাশি জ্বর, হয়তো উচ্চ রক্তচাপটা বেরোতে বাড়তে পারে, কারণ মঙ্গলের সঙ্গে রবিরও সংযোগ ঘটবে। হ্যাঁ, এই জায়গাগুলো থেকে কিছুটা সমস্যা ছোটোখাটোগুলো দিতে পারে, নাহলে নচেত সেরকম বড় ধরনের কোনো সমস্যা রোগের ক্ষেত্রে এ মাসে সে মতো উঠে আসবে না। এবারে চলে যাচ্ছে সপ্তম ভাব, বিবাহ বিবাহিত জায়গা নিয়ে। দেখুন, আপনাদের বিয়ের যোগ চলছে, তবে প্রথমের দিকে আপনারা যদি কথাবার্তাটা এগিয়ে নিয়ে যেতে পারেন খুবই ভালো, কারণ বৃহস্পতিও এই অক্টোবর মাসে ট্রানজিট করতে চলেছে, আপনাদের অর্থভাবে পরিবারের জায়গায় অবস্থান করলো। বিয়ের জায়গাটা যদি সতেরো তারিখের মধ্যে আপনারা ঘটনা কথাবার্তাগুলো যদি এগিয়ে নিয়ে যেতে পারেন খুবই ভালো, নচেত কিছুটা পিছিয়ে দিতে পারলে ভালো হবে। তবে এইটুকু বলতে পারি, দাম্পত্য জীবন যেহেতু দ্বিতীয়ভাবে বা পরিবারের জায়গায় বৃহস্পতির অবস্থান, হুম এবং এখানে লাভভাবের অধিপতি গ্রহের উপরে মঙ্গলেরও উপরে দৃষ্টি থাকবে বৃহস্পতির, তাই জন্য এই মাসটা দাম্পত্য জীবনের ক্ষেত্রেও মোটামুটি ভালো শুভ ফল কিন্তু পাবেনই। এবার অষ্টম ভাব, অষ্টম ভাবে সাধারণত আপনাদের মকর রাশি, অষ্টম ভাবে সতেরো তারিখের পরে এখানে অষ্টম ভাব হচ্ছে যাবতীয় দুর্ঘটনা বলুন বা অপ্রত্যাশিত অর্থ বলুন, এই যে পঞ্চম ভাবের সঙ্গে যুক্ত হলে হঠাৎ অর্থ লাভ বা লটারি বা শেয়ার বা ফাটকা থেকে লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসে। এখানে এখানে যেহেতু অষ্টম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং বর্তমানে আপনাদের পঞ্চমে মঙ্গল অবস্থান করলো, মানে লাভপতি গ্রহ পঞ্চম ভাবে এখন অবস্থান করছে আপনাদের রাশিপতিকে নিয়ে, তিন তারিখ থেকে রাশিপতিকে নিয়ে অবস্থান করে অষ্টম ভাবের উপরে দৃষ্টি রাখছে এবং সেই কারণে এই জায়গায় যে জায়গাটা উঠে আসছে অপ্রত্যাশিতভাবে হঠাৎ অর্থ বা সম্পদ লাভ ঘটাতে পারে, বা উত্তরাধিকার সূত্রে যদি কোনো বিরোধ আগে থেকে ঘটে থাকে তার সমাধান কিন্তু ঘটার নিয়ে আসার সম্ভাবনা এই জায়গায় দেবে, প্রদান করবে। তবে আপনাদের লটারি বা ফাটকার যোগ বেশ কিছুদিনই থাকছে এবং যাদের জন্মকালীন গ্রহগুলি যদি শুভ বলবান থাকলে, বৃহস্পতি দৃষ্টি মঙ্গলের উপর থাকছে এবং লাভভাবের অধিপতি গ্রহের সঙ্গে, এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতিও প্রবেশ করবে, হয়তো আপনাদের অনেকের ক্ষেত্রে যাদের জন্মকালীন বৃহস্পতি মঙ্গল এরা যখন শুভ থাকলে হঠাৎ অর্থ লাভের জায়গাটা কিন্তু বা লটারি থেকেই বলুন, শেয়ার থেকে বলুন, ফাটকা থেকে বলুন আসার সম্ভাবনা, বা কোনো মৃত ব্যক্তির সম্পত্তি বা অর্থ কারো না কারো ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা দিতে পারে। এরপরে চলে যাচ্ছে নবম স্থান। নবম স্থানে অবস্থান করছে রাহু। রাহু এখানে শনিদেবকে রিপ্রেজেন্ট করলো, নিজে কিন্তু রয়েছে বৃহস্পতির নক্ষত্রে। রাহু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে সাধারণত বুদ্ধিমান করায়, কারণ বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে বিদেশে শিক্ষা লাভের জায়গাটাও কিন্তু তৈরি করে। অনেক সময় ভাগ্য উন্নতি ঘটালো, যেহেতু কুম্ভ রাশিতে অবস্থান, এটি শনির ঘর এবং এটি হচ্ছে পুরুষ সাইন, পজিটিভ সাইন, সেই কারণে এই রাহু সাধারণত নাস্তিক জায়গাটা কিন্তু নিয়ে আসে। এবং অনেক সময় এই নবমভাবে এই পুরুষ রাশিতে অবস্থান করার কারণে কুম্ভ রাশিতে বিজাতীয় বিবাহের জায়গাটাও কিন্তু তৈরি করার জায়গাটা নিয়ে আসতে পারে, এইটুকু বলতে পারি। এবং আপনাদের বিশেষ করে অষ্টম নবমপতি গ্রহ শনিদেব, সে কিন্তু বক্রতার মাধ্যমে কর্মস্থানে অবস্থান করছে, যেটি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ। এবং এখানে যেহেতু বক্রতার মাধ্যমে চললেও প্রথমের দিকটা কিছুটা কর্মের জায়গাটা সমস্যা বা নানান দিক দিয়ে একটু অশান্তির সৃষ্টি হলেও কিন্তু সতেরো তারিখের পর থেকে মানে আঠেরো তারিখ থেকে আপনাদের কর্মপতি বৃহস্পতি দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ অবস্থায় নবম দৃষ্টি পড়বে শনিদেবের উপরে। শনিদেবের উপরে দৃষ্টি পড়ার জন্য এখানে শনি এবং কর্মভাবের অধিপতি গ্রহ, কর্মভাবের উপরে দৃষ্টি পড়া, শনিদেবের উপর দৃষ্টি পড়া, এবং দুজনেই কিন্তু আউটার প্ল্যানেট, অনেক দূরে অবস্থান করে, এদের ফলদান করার ক্ষমতা বেশি। এবং বৃহস্পতির সঙ্গে শনির সম্পর্ক কিন্তু মধুর বলতে গেলে, এবং সাধারণত দেখবেন মনটা কিন্তু দার্শনিক ভাবাপন্ন কিন্তু নিয়ে আসবেই, তবে ন্যায় নীতি বোধ এই ব্যাপারটা কিন্তু নিয়ে আসবে। নিরপেক্ষ ব্যবহার করার জন্য দেখবেন সকলের ভালোবাসা কিন্তু পাবেন। তবে জন্মকালীন এই গ্রহগুলিকে শুভ বলবান থাকতে হবে, তাহলে এই নিরপেক্ষ ব্যবহার উঠে আসবে এবং ন্যায় নীতি বোধটা পাবেন, দার্শনিক ভাবাপন্ন, কারণ এরা দার্শনিক দুজনেই গ্রহ, দার্শনিক দিকে মনটাকে নিয়ে যাবে। এবং সবথেকে বিশেষ করে দেখবেন সকলের ভালোবাসা ব্যবহার এই এই জন্য পাবেন আপনারা। এবং ব্যবসা বা চাকুরি ক্ষেত্রে উন্নতি ঘটাবেই। এবং বিশেষ করে যারা খনির মালিক রয়েছেন, হ্যাঁ, বা সিমেন্ট ডিলার রয়েছেন, বিল্ডিং কন্ট্রাক্টর যারা করেন, তাদের ক্ষেত্রে এই যে সময়টা আসতে চলেছে খুবই ভালো। যারা চিকিৎসক জগতে রয়েছেন, মেকানিক্যাল বা মাইন ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, এবং যারা কৃষিজাত দ্রব্যাদি বা কৃষক শ্রেণীর যারা রয়েছেন, ধর্ম প্রচারক যারা রয়েছেন, রাজমিস্ত্রির কাজকর্মে, এই জায়গাগুলোতে শুভ ফল কিন্তু উঠে আসবার সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। এবং বিশেষ করে এই যে শনি এবং বৃহস্পতির যে সংযোগ, এই সংযোগে ধর্মসম্মত জীবনযাপন বা এইটা কিন্তু পছন্দ আপনারা এই এরপর থেকে করবেন, যাদের জন্মকালীন শুভ বলবান রয়েছে। যাদের ক্ষেত্রে অশুভ রয়েছে কি হবে, একটি গ্রহ যদি অশুভ থাকে আরেকটি গ্রহ শুভ থাকলে মিশ্র ফল পাবেন এবং দুটো গ্রহ যদি অশুভ থাকে, এই যে বলে গেলাম দার্শনিক মনোভাব আসবে না, তাদের ক্ষেত্রে নিজ জায়গাগুলোতে নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করবে, এইটুকু বলতে পারি। বা তখন তখন দেখবেন যদি দুজনেই বৃহস্পতি এবং শনি অশুভ থাকলে শ্বশুর বাড়ির সঙ্গে নানান দ্বন্দ্ব, কর্ম জায়গায় নানান সমস্যা, এগুলো কিন্তু তারা ভোগ করবে যাদের অশুভ রয়েছে। না হলে এই জায়গায় পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে, এইটুকু বলতে পারি। আমি আর দেখুন, আমি একটা কথাই বারবার বলে থাকি সব সময়, কারণ প্রত্যেকেই কিন্তু দশা অন্তর্দশা অনুযায়ী ভালো মন্দ ফলটা পাবে। কারণ যার দশা এই মুহূর্তে ভালো চলছে, কারণ এখানে আপনাদের ক্ষেত্রে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই অক্টোবর থেকে আগে যারা সমস্যা মধ্যে পড়েছিলেন, এই অক্টোবর মাস থেকে অনেকটা সমস্যার সমাধান কিন্তু তৈরি কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। কারণ বৃহস্পতি আপনাদের যেহেতু অর্থ মানে এখানে অর্থভাবে তুঙ্গস্থ অবস্থায় যেহেতু গোচরে প্রবেশ করছে এবং বিশেষ করে যার জন্মকালীন শুভ বলবান থাকলে অতি অবশ্যই অর্থনৈতিক সমস্যা, পারিবারিক যে সমস্যা সমাধান অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্ট নিয়ে আসবেই। সেই কারণে কি হচ্ছে, যাদের দশা অন্তর্দশা যদি অশুভ চলে সে তো অশুভ ফল পেতে বাধ্য। কারণ দশা অন্তর্দশা হচ্ছে আমাদের পূর্বজন্মের কর্মফল। কারণ পূর্বজন্মের কর্মফল সঞ্চিত রয়েছে, সেই সঞ্চিত থাকার কারণে আমাকে এই জন্ম লাভ আমি করেছি এবং সেটি ভাগ্য বিধাতা আমাকে এই জায়গায় পোস্টিং করিয়েছে, যেহেতু মনুষ্য জন্ম। এবং যখনই আমি এই জায়গায় আলো এবং বাতাস যখনই এই ব্রহ্মাণ্ড থেকে গ্রহণ করেছি, সেই মুহূর্তকালীন একটি নক্ষত্র কিন্তু চলে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ থেকেই দশা অন্তর্দশা শুরু হয় এবং শনিদেবকেই ভাগ্য বিধাতা কর্মফল প্রদান দণ্ডদান এটি কিন্তু ন্যস্ত করে রেখেছে। সেই কারণে রাশিচক্রের দশম এবং একাদশ ভাব শনিদেবের হাতে। এবং সেই কারণে আমি বারবার বলি যে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলেও দেখবেন শনিদেব পিতাকে, ওনার পিতা হচ্ছে রবি অর্থাৎ সূর্যদেব, পিতাকেও কিন্তু ছেড়ে কথা বলে না। সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি একামাত্র শুভ থাকে সে আপনাকে টেনে বার করবে, কিন্তু সব গ্রহগুলো যদি শুভ থাকে আর শনিদেব যদি অশুভ হয়ে যায়, আপনাকে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু জর্জরিত করবে। সেই কারণে শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। কৃষ্ণ নাম জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার নানান সমস্যার সৃষ্টি হবে। সেই কারণে এবং কৃষ্ণ নামের মধ্যে আকর্ষণ শক্তি খুব ভালো রয়েছে এবং যে আকর্ষণে আপনাকে আবার আপনার জীবনকে সুন্দর মধুময় এবং আপনার সাংসারিক জীবনও সুন্দর মধুময় এবং হয়ে উঠবে। এবং এই কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এই হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখাচ্ছে। নমস্কার।